যে আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়ে কান্নার Gazzabashir কোন প্রয়োজন নাই Gazzabashir প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট Gazzabashir প্রয়োজন সামরিক সাপোর্ট Gazzabashir প্রয়োজন আমরা একটা জাইশ আমরা একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ শুনে রাখবেন ইনশাআল্লাহু আয্যা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ আমরা একটা দল আল্লাহ সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরব আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে ইনশাআল্লাহ ভয় আমরা শহীদ হবো না আমরা স্বাধীনতা সিরিয়ে নিয়ে আসবেন আল্লাহ আমাদের বাংলার তাহলে জনতাকে কবুল করে না আমিন